আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আসলে যেদিন সিমা আপ্পি মারা গিয়েছেন সেদিন সকাল থেকে যে ভিডিওটা শুরু করেছিলাম, যখন পর্যন্ত আমরা বুঝতে পারিনি যে সিমা আপ্পি আজকে মারা যাবে বা পৃথিবীতে থাকবে না। আফিফকে আমি স্কুলে দিচ্ছিলাম, আফিফ স্কুলে যাবে। এদিকে আমি হচ্ছে আফিফের এক্সাম চলছে, এদিকে আমি আফিফকে বিদায় দিয়ে আজকে ভাবছি ঘুমাবো না, ঘরের টুকটাক কাজ করব, তারপরে হচ্ছে আব্বাকে দেখতে যাবো, ওই জন্য রান্নাবান্নাটাও করে ফেলবো। আর ঘরে কিছু কাজ আছে, মেশিনে কাপড় দিতে হবে, শুকা দিতে হবে, টুকটাক কাজ, এগুলোও করে ফেলবো। এই জন্য চিন্তা করছি সাড়ে সাতটায় ঘুম থেকে উঠেছি যে আর ঘুমাবো না, কাজ বাজ করি, দুপুরে বাসায় চলে যাই। তো ঠিক আছে, আজকে ভিডিওটা দেখতে থাকুন। চার পাঁচ দিনে একটু একটু ভিডিও ক্লিপস করে রেখেছিলাম। সীমা পেঁয়াজ মারা যায় আজ থেকে, তার দোয়া পড়ানো হবে ওই পর্যন্ত, তো সেগুলোই আমি শেয়ার করলাম সবার জন্য, যে সবাই একটু দেখুক। তো ঠিক আছে, চলো শুরু করি ভিডিও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি এখন যাব হচ্ছে আমাদের বাসায়। গতকালকে যেতে চেয়েছিলাম, পারিনি যেতে, সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো আজকে দুপুরে রওনা দিয়ে দিলাম। আমি ওদের জন্য রান্না বান্না করে ওদের দিয়েও গেছি। আফিফ খেয়ে ফেলছে, খিচুড়ি রান্না করেছি, ডিম ভেজে আফিফকে খিচুড়ি আর আচার দিয়ে দিছি, আফিফ খেয়েছে। আর আসেফ দুপুরে ভাত টাত খেতে খেতে কিচ্ছু খেতে চায় না, তো আসেফকে আমি স্যান্ডউইচ তৈরি করে দিয়েছি একটা এগ স্যান্ডউইচ, ওটা ও দুপুরে খাবে, ঢেকে রেখেছি টেবিলের উপরেই। আর আসেফ ঘুম সারা সকাল সজাগ ছিল। আসেফ এই যে ঢেকে রাখছি, আসেফ সারা সকাল সজাগ ছিল, এই ঘুমাইছে দশটার সময় আর উঠছে একটার সময়। তো যাই হোক, এখন আমি বাসার দিকে রওনা দিচ্ছি। আর যাওয়ার সময় একটু ব্রেড ট্রেড কিনবো আমাদের বাসার জন্য। তো এখন ঠিক আছে যাই, চলেন একসাথে সবাই নেমে যাই, আমাদের বাসায় যাই, একটু ব্লগ করবো ওখানে, তারপর তারপর বাসায় চলে আসবো। আফিফ দরজাটা লক করে দাও। ও তো আমার সাপোর্ট করে, বুঝো না, একটু পয়সা দিচ্ছি খুশি হয়েছে। বুড়ো মানুষের মানুষ তো দেয় না, বুড়ো মানুষ অসহায়, আর আমরাও বুড়ো, সবাই বুড়ো। এই দেখতে সামনে ওই যে বটতলা বাজারের অপোজিটে ওই যে দালান ইয়া করা আছে না, ওই জায়গাটায় বেকারি আছে, দেখবান একটা।
বেকারির থেকে বাটার বন, ব্রেড এগুলো কিনলাম। আব্বা বাটার বনটা খুব লাইক করে সেজন্য। আর আম্মা ব্রেড নিতে বসলেও সেদিনকে আমি ওই যে ব্রেড কিনে ভিডিও দিছিলাম না, যে ব্রেডটা খুব মজা, আম্মা বলছে কোন দোকান থেকে কিনছিলাম, বটতলা। বলে তো তুমি যদি আসো এর মধ্যে নিয়ে এসো, দেখবো অনেক কেমন ব্রেড। আমি বলছিলাম মা নিয়ে আসবো অনেক। তো আর কি এখন এই যাচ্ছি। চৌমাথা আসার পরে ওখান থেকে একটু পেয়ারা কিনেছি, এত সুন্দর পেয়ারা ছিল, কিন্তু আমি না ভিডিও করতে ভুলে গেছি। আমাদের বরিশালের পেয়ারা, এই যে একদম পাকা পাকা পেয়ারা। আর আমরা কাঁচা পেয়ারা খেতে পারি না, দেশি পেয়ারাটা পাকাটা মজা। আর থাই পেয়ারা, তারপরে কাজি পেয়ারা, সেগুলো আবার কাঁচাটা মজা। তো কিছু পেয়ারা কিনলাম আব্বার জন্য। এখন এই যে যাচ্ছি। আসলে মানুষের জীবন কতটুকু কেউ জানে না। আজ যে সিমা আপ্পি মারা যাবে সেটা তো আমি চিন্তাও করতে পারিনি, কল্পনার বাইরে ছিল। আমি আর আব্বাকে দেখতে যাচ্ছি, যে আব্বাকে যেয়ে একটু দেখে আসি। এরপরে তো বাসায় চলে আসলাম। আমার সবসময় একটা ইয়ে থাকে বাসায় যে আগে আব্বা আম্মাকে দেখি, তারপরে অন্যান্য কাজগুলো করি। তো দেখতে থাকো ভিডিও।
ডাল দিয়ে শাক, চিংড়ি মাছ দিয়ে শাক, ইলিশ মাছ, তারপরে কি কামলা চিংড়ি মাছ, ডাল।
আমরা চিংড়ি মাছ, তারপরে এটা কি
আমার ডালটা হয়েছে তো আমিও বেশি খাইতে পারি
না
না, আমার তো মানে রুচি
আমি খাই বেশি খাই না।
এই লবণের পানি হয়ে গেছে।
কালিজিরা না সাথে কিছু আছে না খালি?
হুম, রসুন
ও ঠিক আছে, হ্যাঁ রসুন মরিচ দিয়ে খাইতে হয় কালিজিরা, খুবই ভালো প্রতিদিন খাওয়া।
মরিচ তেল।
বিসমিল্লাহ। হুম, আর সাথে বাজে ভর্তা দুনিয়াতে নাই।
কিন্তু নবীজি তো ইয়ে খাই, নবীজি এটা খাইতো, এবং ডাক্তাররাও বলে যে এদের মতো না ভর্তা করিও খাওয়া যাবে।
হুম হুম খাইতো, কাঁচা খাইতো।
ওই শাক
হুম, নবীজি ভর্তা করে খাইতো।
সে বলছে। হুম,
ও
কালিজিরা তুমি যেভাবে
খাইছি ভাই আলহামদুলিল্লাহ। আমার পছন্দ না, তারপরও খাইছি।
কালিজিরা কি মজার জিনিস, পছন্দ হইবে।
কিন্তু তোমার শাকটা সেই হয়েছে।
তিতো তিতো।
ইয়া দিয়েছে বোম্বাই মরিচ দিয়েছে শাকে না?
হুম,
হুম, কি ফ্লেভার, মজা মজা।
চিংড়ি মাছ একটু আলু দিছি, ওই জন্য তো তুললে দিয়ে গেছে আমার তাজা শাক।
হুম হুম, সেই মজা, সেই এরকম শাক।
মালিকা মালিকা।
বুঝছি।
তো খাবার তো মজা করেই খাচ্ছিলাম, আম্মার হাতের রান্না অনেক দিন পরে। খাবার টাবার খেয়ে যখন আম্মা আব্বা ঘুমাতে গেল, সাগরও ঘুমাতে গেল, আর আমি বসে বসে ভিডিও একটা রেডি করে অলরেডি ছেড়ে দিয়েছি। তখন শাহরিয়ার আমাকে কল দিল, মানে আমার হাজব্যান্ড কল দিয়ে বললো যে মুক্তা তুমি কি কোথায়? আমি বলছি তো আমি তো বাসায়। বলে তুমি তাড়াতাড়ি কি আসতে পারবা? সিমাপ্পি হঠাৎ এইমাত্র কল আসছে, সিমাপ্পির ওইখানে পারলে আসো, আমি যাইতেছি। কাজের মেয়েটা কল দিয়ে বলছে যে মামা তা সে মানে তারে সে মানে কি বলে পালস নাই তার, এরকম বলছে সিমাপ্পি। আমি বলি কি, আমি ধমক দিছি আসিফের আব্বুকে, আমি বলি কী বলো এসব কথা, কিচ্ছু হয় নাই সিমাপ্পির। তো এরপর বললো যে তুমি আসো, আমি বলি আমি আসতেছি, তুমি যাও এখান থেকে তাড়াতাড়ি করে। তো সে তাড়াতাড়ি করে এখান থেকে গেছে, আর আমি তো ইয়ার থেকে চলে গেলাম। এরপর আমি আম্মাকে উঠাই, তারপরে সাগরকে দরজা নাড়ি, সাগর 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 তাড়াতাড়ি ওঠ, সিমাপ্পি নাই। সাগর নর থরবর করে উঠে, সাগরের তো প্রেশার তখনই মানে মাথার রগ নাকি টনটন করছিল। যাই হোক, এরপরে সাগর সাগরের সাথে হুন্ডায় আমি চলে যাই সিমাপ্পিদের বাসায়, তাকে নিয়ে আমার শ্বশুরের বাসায়। এমনিতেই মন ভালো না, টায়ার্ড, তার উপরে আবার একটু ব্যাংকে যেতে হবে, কারণ আমার ব্যাংকের কার্ডটা রাস্তায় পড়ে কোথায় জানি হারিয়ে গিয়েছে। ব্যাংকে মানে সাথে সাথে ইয়ে করে আসছি, বলে আসছিলাম। তো এখন আবার ওই ব্যাংকে ডেকেছে, যেতে হবে, আমার কিছু সিগনেচার করতে হবে, নতুন কার্ড জন্য আবেদন করতে হবে, এই জন্য এখন ব্যাংকে যাওয়াটা জরুরি, সেজন্য যাচ্ছি। তো ব্যাংকে এসে বসলাম, আসিফের আব্বুকে নিয়ে আসছি, একা আসি নাই। এরপরে আসিফের আব্বু চলে গিয়েছে যে সিটি কর্পোরেশনে, আমি আবার চলে আসছি, বাসা থেকে যাব।
হ্যাঁ হ্যাঁ বটতলা পামু,
তো দেখলাম এখানে সাম্মাম বিক্রি হচ্ছে। আমি এই প্রথম দেখলাম বাংলাদেশের সাম্মাম, এর আগে আমি এরকম দেখি নাই ভ্যানে করে বিক্রি করতে।
কারণ বোঝেন ইয়া
তো আমি আবার কেজিও কম ছিল, আর এটা খেতে আমার খুব ভালো লাগে, কচকচ করে।
ও চিনছেন না? শোনেন, ইয়ে খাইছে কবে জানেন?
তো আমি এখান থেকে আবার দুইটা নিয়ে নিলাম,
সৌদি আরবে বইয়া,
এই আরো দুইজনে কইছে যে
আর সস্তা ছিল, কত ছিল আমার মনে ছিল না,
সৌদি আরবে না,
আমরা হ্যাঁ দুজনই নেছে।
তো উনি আমাকে দিল।
এই জন্যই অত দূর গেছি, ঘুরিয়ে আবার রিক্সা আনছি, কারণ এই সৌদি আরবে খাইছে
যখনই সবাই জানলো যে এটা সৌদি আরবের সাম্মাম, সৌদি আরবে পাওয়া যায়, সবাই খুব খুশি।
সৌদি আরব বইয়ে
আসলে
আর খাই নাই।
খাইছে।
সৌদির নাম শুনলে মানুষ কেন জানি একটু বেশি মানে আবেগিক হয়ে যায়।
হ্যাঁ সৌদি আরবে খাইছে সাম্মাম।
আসলে যেহেতু সৌদি আরব তো আমাদের
তা এইটারে কয়, না না দাঁড়ান দাঁড়ান, এটারে কয়
আরবি ভাষা।
আমার নবীর দেশ, তো সেজন্য সৌদি আরবের কথাটা সবার বুকের ভিতরে লেগে যায়।
হচ্ছে যে সাম্মামই কয়, কিন্তু এটারে যে সবুজ কালার যেটা হয় এরকম সবুজ, এটার এটারে কয় হচ্ছে সুইট মেলন।
যখনই বললাম যে সৌদি আরবে আমরা খেতাম এটা, তো সবাই এখন আগ্রহ করে কিনছে যে সৌদি আরবের জিনিস।
এগুলো মেলন, মেলন তরমুজের মতো না, এটা ওই বিসি সৌদি আরবেরই।
তো উনি বলল যে এটা কি সৌদি আরবের থেকে আনছে? আমি বলছি না, বিচি এদেশে লাগিয়ে এদেশে হয়েছে। এরপরে বাসা থেকে যাচ্ছি, আবার খাবারও কিনেছি আমি ওদের জন্য, তেহারি কিনেছি। তেহারিটা যে ওদের, ওরা কেন, আমি নিজেও খাবো। আজকে আমি অনেক দিন যাবৎ রান্না, মানে আজকে তিন দিন হয়ে গেল, চার দিন আজকে রান্না করি না, ওই কিনে কিনেই খাচ্ছি, যেটা পাচ্ছি সেটাই খাচ্ছি। তো রিক্সায় এসে থামলো, এই নামলাম বাসায়। তো বাচ্চারা ওয়েট করছে, ক্ষুধা লেগেছে ওদের। আর আজকে মানে ইয়া আফিফ তো পরীক্ষা দিয়ে এসেছে, মানে এক্সাম ছিল, তো আসে আফিফের অনেক ক্ষুধা লেগেছে। তো এখন যাই যে বাচ্চাগুলোকে খাবার দেব। আমি গোসল করেই বাসার থেকে বের হয়েছিলাম, আসিফের আব্বু দুপুরে আসবে না। তো আমি এই দুই তিন দিন যাবৎ রান্না করি নাই, সবসময় রেস্টুরেন্ট থেকে আনিয়ে আনিয়ে খাবার দিচ্ছি। তার ভিতরে দেখা যায় রাত্রে রুটি বানানো থাকে, ওই রুটি ভাজি একটু খাচ্ছি, ওই বাচ্চাদের একটু বার্গার বানিয়ে দিয়েছিলাম কয়েকদিন এইভাবে। কিন্তু বেশিরভাগই দোকান থেকে সেই চিকেন পোলাও, মানে মোরগ পোলাও, একটু তেহেরি বিরিয়ানি এসবই এনে ওদেরকে দিচ্ছি, ওরা ওইটাই খাচ্ছে। যাই হোক, সিমাপ্পের আসলে মৃত্যুটা আমি আমার কাছে কেন জানি অনেক মানে খারাপ লাগছে, যে আসলেই তো প্রতিটা মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আসলে কি, তোমার যদি তুমি পরিচিত কেউ থাকে, হঠাৎ যদি শোনো সেই মানুষটা নেই, তোমার কেমন লাগবে? আর এ তো আমাদের আপন লোক, তাই না? যাই হোক, আমি বিরিয়ানির তেহেরিটার কথা বলছিলাম যে রাইস রাইস কম দিয়েছে, কিন্তু মাংস মোটামুটি ভালোই দিয়েছে। তারপরও রাইস আরেকটু দেওয়া উচিত ছিল হিসেবে। যাই হোক, তো খাবার দিচ্ছে। আসিফের আব্বু নেই, আসিফের আব্বু সেই যে দোকান সকালবেলা চলে যায়, যে দোকানে কাজ আজকে বা কালকে শেষ হয়ে যাবে। তো দেখা যায় আসিফের আব্বু সকালে চলে যায়, আসে না, দুপুরে খায়ও না, এখানেই থাকে। এই আশেপাশে আরও দোকান আছে তো, ওখানে আবার এই পাশে দোকান টোকান আছে, স্ন্যাক্স ট্যাক্স কিছু একটা কিনে টিনে খায়। এভাবেই তার চলে দিনটা, রাতে বাসায় যেয়ে খায়। তো আমার ভাগ্নিও আছে আমার সাথে, আমাদের বাসা থেকে একসাথে এসেছি। এরপরে আমরা আমার শ্বশুর বাসা পেছনেই, এই এইগুলার এই ইয়াগুলার স্টলগুলোর পেছনেই বাসা আমাদের। তো ওখানে ছিলাম এতক্ষণ, এখন আবার যাব। আর এদিকে হচ্ছে গিয়ে আসিফের আব্বুকে বলছিলাম যাবা ভিতরে, বলে কি না তোমরা যাও, আমার কাজ আছে এখানে, পরে আসবো। এটা হচ্ছে তারপরের দিন দুপুরবেলা সুজনের মা এসে সমস্ত কাজ করেছে। আমি কিন্তু ভিডিও টিডিও করিনি, ওই যখন যখন দেখেছি হঠাৎ করে মনে হয়েছে আল্লাহ আমি একটু মোবাইল নিয়ে একটু ধরি, তখনই একটু ধরেছি। মন তো ভালো না, সুজনের মা অনেকক্ষণ বসা ছিল আমার এই এই ড্রয়িং রুমে, আমার সাথে অনেক গল্প করেছে, কথা বলেছে, আমি বলেছি, সে শুনেছে। তো এখন সে চলে যাচ্ছে, আবার দুই তিন দিন পর আসবে। সুজনের মা আসতে আসতে দেখা যায় দুপুর দুইটা বেজে যায়, তখন মোটামুটি আমার রান্নাবান্নার কাজ হয়ে যায়। এরপরে বাকি কাজগুলো সে কমপ্লিট করে, রুটি বানানো, ঘর মোছা, ঝাড়ু দেওয়া, হাঁড়ি পাতিল যা থাকে ধুয়ে ফেলা। এবার আমরা একসাথেই খাবার খাই দুপুরে। সুজনের মা আসা উপলক্ষে চেষ্টা করি দুপুরে একটু মাছ, ভালো মাছ টাছ রান্না করতে, যাতে সেও খেতে পারে ভালো করে।
তো এর মধ্যে আম্মা চলে আসছে আমার বাসায়। আমি মাগরিবের পরপরই ওই বাসায় বা মাগরিবের সময় দেখা যায় ওই বাসায় যাই, যে একটু বসি। হ্যাঁ, আসিফের আব্বুর কাজও তো চলে ওই সামনেই আমাদের দোকানগুলা, মানে বাড়ি আর দোকান তো সাথে, মানে একসাথেই, রাস্তার পাশেই একদম। তো দেখা যায় আসিফের আব্বু সারাদিন ওখানেই থাকে, তো আমি এই জন্য আবার একটু যাই। আজকে আসিফের আব্বু বাসায় আসছে দুপুরবেলা, আজকে আর থাকে নাই যেহেতু দোকান রেডি হয়ে গিয়েছে এই জন্য। আর আমার কাকিও আসছে সাথে, আম্মার সাথে, তো আমার ছোটো কাকি আসছে, তো তার নাতি নিয়ে আসছে, নাতনি। তো আমি আবার একটু তাড়াতাড়ি করে চাটা বানালাম।
তো আম্মা আমাদের নাস্তা খাওয়ার পরে নামাজ পড়ে মাগরিবের তারপরে বের হয়েছে। আম্মা গিয়েছে আবার একটু বেকারিতে থেমেছে। আম্মা বলে তোমরা আগাও আমি আসতেছি। তো সম্ভবত বেকারির থেকে কিছু খাবার দাবার কিনবে ওদের বাসার জন্য, মানে আমার শ্বশুরের বাসার জন্য। যাক, যেহেতু আমার শ্বশুর বাসা তো কেউ নাই, শুধু থাকে আমার দেবর আর দেবরের বউ আর একটা বাচ্চা। এরপর আমি আর আসিফের আব্বু রিক্সা যাচ্ছি। তো আসিফ আব্বু আমি বোঝাচ্ছি যে তুমি যে ঘুমাও না রাতে, তোমার তো ক্ষতি হয়ে যাবে, অলরেডি প্রেশার তার বেড়ে গিয়েছে। তা আমি বললাম যে কষ্ট হলেও রাতে ঘুমানোর চেষ্টা করো, সকালবেলা কেন তুমি উঠে যাও? বলে ঘুম আসে না। আমি বলছি না ঘুমাতে হবে, না ঘুমালে তো শরীর খারাপ হয়ে যাবে। যদিও আমি নিজেও ঘুমাচ্ছি না ঠিক মতো কয়দিন যাবৎ। এই যে আমরা এসে নামলাম, দোকানপাট বন্ধ হয়ে গিয়েছে। আজকে হচ্ছে শুক্রবার, সেই জন্য দোকানপাট সব বন্ধ, এই দিকটা বন্ধ থাকে শুক্রবারে। এরপর তো এই যে আমরা চলে আসলাম, আমি আর আসিফের আব্বু। আর আমি দেখাচ্ছি ওই যে ভেতরে হচ্ছে আমাদের মানে ঘরটা, আর দুই পাশে হচ্ছে আমাদের সব শোরুম, স্টল শোরুম এগুলা। এই পাশে হচ্ছে আকিজ, আকিজ কোম্পানি আছে না, ওদের একটা শোরুম। আর এই পাশে সব কাঠের জিনিস বানানোর যে কারখানা সেটা এই পাশে, মানে দোকান অনেকগুলো এখানে বসে বানায়। আর এই সাইডে আমাদের দোকানগুলো সব ওই পাশে। আর এইখান থেকে রাস্তা যাওয়ার, তবে রাস্তাটা অনেক চিকন, আর বড় করতে হবে। আর ওই পাশ থেকেও খোলা, ওই সাইড থেকেও বের হওয়া যায়। আর এই পাশে যে ঘরগুলা দেখা যাচ্ছে টিনের, এইসব জায়গায় আগে মানুষ থাকতো, আমরা অনেক মানুষ থাকতো তখন, আমরা অনেক আমাদের বাসা আসা যাওয়া করতো, বা আমার আসেফ তাদের কোলে কোলে থাকতো, তারা কত আদর করতো। খালা ছিল দুইজন, সে খালারা অনেক আদর করতো আমাদের। আর ওই সাইডেও আমাদের অনেক ঘর ছিল। আর এখানে একটা পুকুর ছিল বড়, আর সীমা আপ্পিকে এখানে রেখেছিল সেদিন, এখানে বসেই গোসল করিয়েছে চারদিক ইয়া দিয়ে আটকিয়ে। তারপরে আর এইটা হচ্ছে আমার শ্বশুরের ঘর, যেখানে বহু বছর আগে ছিলাম, এখন যেহেতু থাকি না।
এরপরে এই যে আমি বসা, আসিফের আব্বু সামনে বসে সবাইকে দাওয়াত করছে মোবাইলে, এই ইয়ার কালকে যে দোয়া পড়ানো হবে সেইটার। আর এদিকে তো কাকি আম্মা একসাথেই আসছে। তো আম্মা তো পিড়পিড় করে আস্তে আস্তে হাঁটে, তো আম্মা পেছনেই আসে। তো আমি কাকি বললাম, কাকি এখানে না বসে ভিতরে যান, ভিতরে সবাই আছে। তো কাকি আবার আম্মার জন্য ওয়েট করতেছে যে তারা ভিতরে যাবো। আমাকে বল তুমিও আসো। আমি বলছি না, আসিফের আব্বু এখানে বসে দাওয়াত দিচ্ছে, তো ওই জন্য আমি এখানে তাকে মনে করিয়ে দিচ্ছি এই আর কি। তো আমি বললাম যে ভিতরে যান।
ওদের একটু দেরি হয়েছে বেকারিতে খাবারগুলো নিতে। বল আমি বললাম যে অনেকক্ষণ আগে আমরা এসেছি, এত দেরি হয়েছে আপনাদের। তো এদিকে হচ্ছে আসিফের আব্বু ওই যে একজন একজন করে দাওয়াত দিচ্ছে সবাইকে, নামগুলো সব তুলেছে, আমাকে আবার জিজ্ঞাসা করছে যে আর কে বাকি আছে। তো আমি আবার দু একটা দু একটা বলে দিচ্ছি যে এদেরকে দাও, এই আর কি। কালকে অনেক মানুষ হবে, কিন্তু আজকে অনেক বৃষ্টি হয়েছে, সেজন্য আমি আসিফ বাবুকে বলতেছিলাম যে কালকে যে মানুষ হবে, যদি বৃষ্টি হয় তাহলে কেমন হবে, বলে উপর থেকে ইয়া দিয়ে দেবে, উপর থেকে যে একটা ইয়া দেয় না কাপড়, ওইটা দিয়ে দেবে, ওই ডেকর থেকে ইয়া নিয়ে আসবে সব কিছু, এই আর কি। আগে আমাদের সামনাটা অনেক খোলা ছিল, অনেক বড় ছিল, অনেক মানুষ বসতে পারতো, কিন্তু এখন ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, এরপর বাসা থেকে বের হয়ে আসার সময় এখন বাজে দশটা। আমি বললাম যে এখান থেকে খাবার কিনে নিই, নতুন দোকান নান্না বিরিয়ানি হাউস, তো এখান থেকে খাবার নিলাম, বাসায় সবাই আমরা খাবো রাতে। আমি তো যেহেতু রান্না বান্না এখন আর করি না কয়দিন। এটা হচ্ছে পরের দিন মানে শনিবার বিকাল চারটার সময় আমি বাসা থেকে বের হয়েছি। এখন যাব হচ্ছে আমার শ্বশুরের বাসায়, যেখানে দোয়া অনুষ্ঠিত হবে, সবাই আসবে। আসেফ আর আফিফ যাবে আরও পরে, কারণ আফিফ পড়ছে, পড়া কমপ্লিট হয়ে তারপরেও যাবে। ওর টিউশনও আছে, টিউশনের আগে আগেই যাবে, ওখানে একটু থেকে তারপরে টিউশনে চলে যাবে। আমি আবার যাওয়ার সময় সুজনের মাকে নিয়ে নেব। সুজনের মা আমার সাথে যেতে চেয়েছে, বলে যে আপু আমিও মিলাদে কিন্তু যাব। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমি রেডি থেকো। তো সুজনের মাকে এই পর্যায়ে এসে আমি কল দিয়েছি, বললাম যে সুজনের মা তুমি রাস্তায় বেরিয়ে আসো। তো সুজনের মা থেকে রাস্তা থেকে সুজনের মাকে তুলে চলে যাব বাসায়। এরপরে আমি আর সুজনের মা চলে এলাম। এই যে এখানে সব চেয়ার টেয়ার রেখেছে, আর ওই যে আমার দেবর ওখানে আছে, আর ওখানে বসার ব্যবস্থা করেছে। আর মহিলাদের জন্য এই যে বৈঠকখানাটা, তারপর ভেতরের রুমগুলা, এই সবগুলোতে বসানোর ব্যবস্থা করা হয়েছে, সবাই এখানেই বসবে। ওই যে আমার দেবর, আমার দেবরের হাতে মোবাইলটা দিছিলাম, বলি কি ওইখানে নিয়ে আয়, একটু ভিডিও করে নিয়ে আয়। তো ও করলো কি, অন্যদিকে ওর হাতে মোবাইল, ও বোঝে না কীভাবে ভিডিও করতে হয়। আমাকে বলে এভাবে এভাবে উল্টা দিকে ধরে। যাই হোক যেটুকু করছে আমি এই জায়গাটা করার জন্য বসলাম, এখানে বসবে সবাই, লোকজন এসে অনেক মানুষ বসতে পারবে এখানে, এই আর কি। তো বোঝে না, অন্যদিকে অন্যদিকে মোবাইলটা ধরেছে। যাই হোক তারপর একটু রেকর্ড যেহেতু হয়েছে রেখে দিয়েছি। তো ভেতরে অনেক চেয়ার টেয়ার দিয়েছে, ওইটা বৈঠকখানা যেখানে অনেক চেয়ার দেয়া, তো ওইখানেও দিয়েছি কারণ মানুষ অনেক হবে। ভিতরে আমাদের অনেক জায়গা আছে, অনেকগুলো রুম আছে। এই এলাকার আশেপাশে কিছু মানুষজন এসে ওই যে এখানে বসছে, আরও হয়তো কিছু বসবে, চেয়ার পেতে দেয়া হয়েছে, যে যে পারে যেখানে বসতে পারবে।
এই তো অসুবিধা নেই, কিছু না। আচ্ছা
আপুর হঠাৎ করে প্রেশার এত হাই হইছে।
আচ্ছা
যাও আম্মা যাও।
ফালাক।
আসো, চলে যাবা?
চলে যাবো?
আসো।
নিছো সব নিছো ঠিকঠাক হবে? আচ্ছা
এই যে এই একজন, এই একজন বলো চাচি চাচি, চাচিকে ডাকো, চাচি চাচু সব ডাকতে পারে।
চাচিকে ডাকো আম্মা। তাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ফালাকে ছোট।
ফালাকে ছোট না? বাসায় বসে ডাকবে না, যখন ওর চাচু নিচে নামবে চাচু চাচু টাটা।
শাহনাজ কই? শাহনাজ সামনে। এই জায়গা হইছে, এই জায়গা, এই জায়গা মোনাজাত।
ঠিক আছে না?
হ্যাঁ আসসালামু আলাইকুম।
শোনো, আমরা ওখানে বয়ে রইছি না।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে সবাই যাইতেছে, এরা যাইতেছে। শাহনাজ কি কত চাই? না না চল্লিশ টাকা যাবেন? যা, আল্লাহ হাফেজ। পানি আনা হয়েছে? বাবা ঠান্ডা পানি আনাইছি, পানি খাবো, গলা শুকিয়ে গেছে। এখানে বসে আছি একা একা। আসিফের আব্বু গেছে একটু দোকানে, আমাদের যে ভাড়ার দোকানগুলো ওইখানে সবকিছু গুছানো হয়েছে, ভিতরেও পরিষ্কার করা হয়েছে, ফ্লোর ট্লোর সব। এখন মানে যাওয়ার প্রিপারেশন, বাসায় যাব এই আর কি। ওই তো ওই যে সামনে ওইটা, ওইটা হচ্ছে, ওটাকে বৈঠকখানা বলতাম আমরা, বৈঠকখানা মানে মানুষজন আসলে এখানে আগে অনেক আগে বসতো, পরে ওইটাকে এখন একটা বসার রুম হিসাবে ইউজ করে। আর এখানেও বসে, আগের আমলের যেভাবে বাড়িঘর ঠিক ওভাবেই। সামনে হচ্ছে তো দেখাইলাম আসার সময়, ওইখানে এরকমের, আর ভিতরে রুম আছে। হ্যাঁ, তো এটা কিন্তু একদম ব্রিটিশ আমলের সেই বাড়িঘর ওইরকমেরই আছে, ঠিক আছে। এই তো এই আর কি। আসিফের আব্বু আসলেই তারপর বাসায় চলে যাব। মিলাদে আমাদের যে প্যাকেটগুলো করা হয়েছিল সেগুলো হয়েছে ওই যে দেখো, একটা নিমকি দেওয়া হয়েছে, একটা সামোসা দেওয়া হয়েছে, একটা মিষ্টি আর একটা ছানা, এটা করে প্যাকেট করা হয়েছে। তো এটা আফিফ আর আসিফের দুজনের প্যাকেট। আমাদের পাশের বাসা, আমাদের উপরের বাসা, নিচে গার্ডরে সবাইকে দিছে, হুম সবাইকে দিয়ে দিছি। এটা ফ্রিজে রেখে দেই।
সবশেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে জীবন দশায় মানুষকে গুরুত্ব দেওয়া উচিত। মৃত্যুর পর তো সে আল্লাহর কাছে চলেই যায়, আল্লাহর প্রিয় হয়ে যায়।
তো তখন তসবি পড়ো তুমি, তুমি লোক খাওয়াও, তুমি যা করো, সেই ইবাদত কতটুকু কাজে আসবে? জীবন দশায় যদি একটা মানুষকে জীবনে জীবিতকালে সেই মানুষটার যদি সেবা শুশ্রূষা করা যায়, মানুষটাকে কাছে রাখা যায়, সেটার মূল্য অনেক বেশি। পরে তুমি বসে বসে ঘরে তসবি পড়ো, মানুষকে সারাদিন রাত বাসায় রাখো, তুমি মিলাদ পড়াও, এটা করো ওটা করো, ওটার কোনো ভূমিকা আমি মনে করি নেই, ওটার কোনো দামও নেই, ওটা কিচ্ছু না, নাথিং। একটা মানুষ যখন বিছানায় শুয়ে মারা যায়, জানি না সে কি অবস্থায় মারা যায়, সে কি কীভাবে কষ্ট পায় কি না পায়। একটা রুহু যখন কলিজার থেকে মানে দেহ থেকে একটা রুহুকে উঠিয়ে নেওয়া হয়, আজরাইল যখন রুহুটাকে উঠিয়ে নেয় তখন নাকি অনেক কষ্ট হয়। সেটা জানি না, আমরা তো শুধু শুনি কষ্ট হয়, অনেকে হয়তো এটা বোঝেও না। যাই হোক, আল্লাহ সবাইকে সেই বোঝার তৌফিক দান করুন, আমিন। সবাই জানি জীবন দশায় সবাইকে সবাই ভালোবাসে, সবার জন্য সবাই করে। মৃত্যুর পর করে কোনো লাভ নেই, মৃত্যুর পর মায়া কান্না করেও কোনো লাভ নেই। ওটার কোনো আল্লাহ সব দেখে, আল্লাহ হাজির নাজির। তুমি কোনটা মানুষ দেখানো করতেছো ইবাদত, বা মানুষ দেখানো এটা করতেছো ওটা করতেছো, বা নর্মালি তুমি কেমন, সেটা শুধু তোমার আল্লাহ জানে, মানুষ জানবে না। মানুষ তো যাকে তুমি ভালোবেসে যা করবা তোমার তারিফই করবে, তুমি যাকে যাকে ভালোবাসবে তারা তোমাকেই ভালোবাসবে, কিন্তু আল্লাহ জানে তোমার মন কেমন, আমার মন কেমন, আরেকজনের মন কেমন। যাই হোক, আমি এতদিন ভিডিও দিতে পারিনি সেজন্য দুঃখিত, আপনারা বোঝেন আমার মনের অবস্থা। এখন থেকে ইনশাল্লাহ আমি ভিডিও দেবো, ভিডিও দেখবেন, দোয়া করবেন। মা সালামা।